প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা এবং আমাদের অত্যন্ত প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বর্তমানে যে মালয়েশিয়ার সেন্সার পরিস্থিতি সেটা হচ্ছে according to the censor board law, Malaysian ছবিতে মালয়েশিয়ান হলে চালাইতে হলে মালয়েশিয়ান সাবটাইটেল লাগবে, আর আমাদের এটা ছিল ইংলিশ সাবটাইটেলস, যার জন্য আমাদের এই ছবিটা আমরা 2 তারিখে রিলিজ করতে পারছি না। এজন্য আপনাদের কাছে অত্যন্ত দুঃখিত এবং আমরা অতি তাড়াতাড়ি এই ছবিটা আপনাদের আশেপাশের প্রেক্ষাগৃহীতে যত সম্ভব তাড়াতাড়ি আমরা এটা রিলিজ দিব। আপনারা আমাদের পরবর্তী প্রেস কনফারেন্সের জন্য অপেক্ষা করুন, আমরা আপনাদেরকে খুব তাড়াতাড়ি জানিয়ে দিচ্ছি। আমাদের ছবি রিলিজ হলে আমাদের সিনেমা হলের লিস্টও দিয়ে দেবো আপনাদেরকে, এবং সেই টাইমে আমরা কবে এটাকে রিলিজ করছি সেই ডেটটা আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের যে তুফান ছবিটা আমরা 2 তারিখে মুক্ত করতে চাচ্ছিলাম, মুক্তি দিতে চাচ্ছিলাম মালয়েশিয়াতে। মালয়েশিয়ার যে ল, আগে যে ল ছিল, আমরা ইংলিশে ট্রান্সলেট করে ছবি মুক্ত দিয়ে দিতে পারতাম, কিন্তু এখন মালয়েশিয়ার ল অনুযায়ী মালয়েশিয়ান ট্রান্সলেশন ছাড়া ছবি মুক্ত হচ্ছে না, যার জন্য আমাদের ছবিটা হয়তো 2 তারিখে আমরা মুক্ত করতে পারবো না। সম্ভবত সামনে আরো সপ্তাহানিক সময় লাগতে পারে। এই জন্য আমি দর্শকের কাছে দুঃখিত এবং সরি বলতেছি, কারণ আমরা মোটামুটি একটা ডেট দিয়ে ফেলছিলাম। আমাদের টিকটকে বা আমাদের আশেপাশে যেসব মিডিয়া আছে অনেকে মোটামুটি একটা ডেট ফিক্সড করে ফেলছিল, আমরাই ফিক্সড করছিলাম 2 তারিখের জন্য, সেটা হচ্ছে না। এই জন্য আমি সরি বলতেছি দর্শকের কাছে। বাট আমাদের ছবিটা ইনশাল্লাহ সেন্সরটা ঠিক হয়ে গেলে এবং আমাদের যে ভাষাগত ব্যাপার স্যাপারটা সেটা ঠিক হয়ে গেলে ইমিডিয়েটলি ইনশাল্লাহ মুক্তি করে দেব, মুক্ত করে দেব ছবি। এবং আমরা চেষ্টা করব মালয়েশিয়াতে মোটামুটি সব কয়টা হলেই করে আমাদের বাংলাদেশিরা আছে, সব হলগুলিতে মোটামুটি রিলিজ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। সো আবারও আমি সরি বলতেছি দর্শকের কাছে, আসলে এটা আমাদের ব্যক্তিগত কোনো বিষয় না, মূল বিষয়টা হলো মালয়েশিয়ার লয়ের বিষয়, যার জন্য আমাদের ছবিটা পিছাইতেছে।
প্রিয় মালয়েশিয়ান বাংলাদেশি ভাই বোনেরা, আমাদের মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আপনারা আসছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে আমাদের সিনেমার ডেটটা দেওয়া হয়েছিল 2 আগস্ট শুক্রবার নির্ধারিত, আমরা টাইমটাও বলে দিয়েছিলাম। তো দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের হৃদয়ে অনেক বেদনা নিয়ে আপনাদের মাঝে, আপনাদেরকে দিয়ে আমরা বলতে চাচ্ছি যে মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সরি, আপনাদের কাছে আমরা অনেক অনেক লজ্জিত বা আমরা অনেক মর্মাহত, কেননা আমরা যেটা দিয়েও আমরা এখন পিছিয়ে যেতে হচ্ছে। কারণ শুধু একটাই, আমরা বিকেল 4টা বাজে 3:30টায় আমরা ইনফর্ম করছে আমাদেরকে যে মালয়েশিয়ায় তুফান মুভিটা চালাইতে হইলে মালয়েশিয়ান ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে হবে, মালয়েশিয়ান ভাষাটা ইউজ করতে হবে। সো ওইটার জন্যই এখন আমাদের 2 তারিখে আমরা আমাদের ছবিটা রিলিজ করতে পারতেছি না। আপনাদেরকে জানাই দিব কত তারিখে আমরা এই সিনেমাটা মুক্ত করতেছি। ইনশাল্লাহ আমরা আশা করতেছি অতি দ্রুত, খুব শীঘ্রই আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। এত তারিখে আমাদের আর্টিস্টও আসবে ইনশাল্লাহ, আপনারা সেই অপেক্ষায় থাকেন। আর আমাদের পেজগুলো আপনারা ফলো করেন, আর যে মিডিয়া আছে সবকিছু আমরা সোশ্যাল, এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে আপনারা সবকিছু জানতে পারবেন, টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রাম, অল এভরিথিং এ ইনশাল্লাহ আপনাদের। ধন্যবাদ আপনাদের আমাকে একটু সময় দেওয়ার জন্য।